দক্ষিণ ওয়াজিরিস্তানে পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর ওপর সশস্ত্র বিদ্রোহীদের আকস্মিক হামলার খবর পাওয়া গেছে। সীমান্তবর্তী এই অস্থিতিশীল এলাকায় টহলরত বাহিনীর একটি দল লক্ষ্য করে বিদ্রোহীরা ঘন জঙ্গুলে এলাকায় ওত পেতে থেকে গুলি চালায় এবং আইইডি বিস্ফোরণ ঘটায় বলে স্থানীয় সূত্রের দাবি।
হামলার পর দুই পক্ষের মধ্যে তীব্র গোলাগুলির ঘটনা ঘটে, যা দীর্ঘ সময় ধরে চলতে থাকে। ঘটনাস্থল থেকে হতাহত ও নিখোঁজের বিষয়ে বিভিন্ন ধরনের তথ্য পাওয়া গেলেও তা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। পাকিস্তানি সামরিক বাহিনী এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে হতাহত বা ক্ষয়ক্ষতির সুনির্দিষ্ট সংখ্যা জানায়নি, তবে এলাকায় অতিরিক্ত সেনা মোতায়েন এবং অভিযান জোরদারের কথা নিশ্চিত করেছে।
দক্ষিণ ওয়াজিরিস্তান দীর্ঘদিন ধরেই বিদ্রোহী গোষ্ঠী, জঙ্গি নেটওয়ার্ক এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘাতের জন্য পরিচিত একটি অঞ্চল। সাম্প্রতিক মাসগুলোকে এই এলাকায় নিরাপত্তা বাহিনীর তল্লাশি অভিযান ও টার্গেটেড অপারেশন বেড়ে যাওয়ায় বিদ্রোহীদের সঙ্গে সংঘর্ষ ঘন ঘন ঘটছে। বিশ্লেষকদের মতে, এই ধরনের হামলা প্রমাণ করছে যে সীমান্ত অঞ্চলে বিদ্রোহী গোষ্ঠীগুলো এখনও সক্রিয় এবং তারা নিরাপত্তা বাহিনীর উপস্থিতিকে চ্যালেঞ্জ জানাতে সক্ষম। পরিস্থিতি উত্তেজনাপূর্ণ থাকায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।